কি রে, কি করুঠু রে রূপসা?
জানো তো বাবা, আমার টেডি না কথা কয়।
হ্যাঁ। আয়, টেডি কথা কয়?
হ্যাঁ।
কি কও?
হ্যাঁ, সত্যি কথা কইছি।
কাই কি কয় দেখা?
ক তো কাই, কেমন আছো?
কেমন আছো?
ওরে বাবা।
কথা কয়। দেখছো, আমি যৌটা কইটি এ সৌটা কটে। কাই ক তো টেডি, ছি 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 রে ননি ছি, বাবাকে চিনলু, মাকে চিনলু, বরকে চিনলু নি, কাই ক।
ছি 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 রে ননি ছি, বাবাকে চিনলু, মাকে চিনলু, বরকে চিনলু নি।
দেখছো কিরকম কথা কটে আমি যৌটা কইটি? আরো কইবে, কাই ক তো টেডি, আমার বাবার নাম খেচা দত্ত, বাড়ির সামনে বড় বড় গর্ত।
আমার বাবার নাম খেচা দত্ত, বাড়ির সামনে বড় বড় গর্ত।
দেখছো কিরকম কটে?
আরে, এ মন্দ নয় তো। আরে, আমি যৌটা কইব ও সেটা কইতে পারবে?
হ্যাঁ, তুমি যৌটা কইব এ সৌটা কয়ে দিবে। কাই কও দেখি, এ কইবে।
ওই, কাই ক তো, সিঁড়ির নিচে বিড়ির দোকান।
তুই শালা ঢেমনা, চোখের সামনে নু দূর হ, দূর হ।
আরে, আমাকে ঢেমনা কয়?
হায়, তুই কি করে?
কাই আমি যৌটা কইছিলি কাই সৌটা কইবে যে?
আরে, তুমি ওসব নেশার জিনিসের কথা কওনি, তাহলে তো এ টেডি কইবে নি। তুমি না ভালো জিনিসের কথা কও, তুমি আলাদা একটা কথা কও, তাহলে এ কইবে।
আচ্ছা, আচ্ছা, কাই ক তো, পাখি পাকা পেঁপে খায়, ক।
তুই শালা মিথ্যাবাদী। তুই শালা মিথ্যাবাদী।
শালা আমাকে মিথ্যেবাদী কয়?
গাছে পেপা পাকেনি, খাবে কাইনু? শালা ছেঁচড়া, অসভ্য।
আরে তো বাজে কথা কটে। ওই, সে বাজে কথা কটু কিনি আমাকে? হ্যাঁ?
ও আচ্ছা, ওর জন্য তুই আমার বাবাকে মিথ্যাবাদী কইলু?
মুখে পা ভরে দেবো। শালা শুয়োরের বাচ্চা। গাঁড় মারি দেবো, শুয়োরের বাচ্চা, বদমাশ।
আরে তো বাজে কথা কটে।
লাথি মারবো।
কি? তুই আমার বাবাকে বাজে ভাষা কউটু?
গাঁড় মারেগা, শালা ঢেমনা বাচ্চা, মুখে এক লাথি মারবো।
কি? তুই আমার বাবাকে বাজে ভাষা কও? তুই উঠি র পড়িয়া, তোকে কে লিয়া যায় ঘর আমি দেখবো।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি আর কোনোদিন বাজে কথা কইবনি।